আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য কিন্তু আজকে স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছি, যেটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা দিচ্ছি আপনাদেরকে ধামাকা অফার। জাস্ট ইমাজিন করেন যে লেহেঙ্গাটা কতটুকু সুন্দর হতে পারে। দেখেন গাইস, আপনার কাছ থেকে দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি 300 ইঞ্চি ঘের, প্লাস আপনার এটার সাথে আপনারা ডাবল ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়না এবং টপস দেখেন দুইটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, চমৎকার কিন্তু লেহেঙ্গার কালেকশনটা দেখেন। আমরা এটা পুরোটা লেহেঙ্গাটা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানে যে প্রদেশ রয়েছে সেখান থেকে পার্সোনালভাবে পারচেস করা হয়েছে এই লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা যদি আমরা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা দেখেন, সেলিব্রিটি lehenha, যেই নিয়ে পরবেন উনিও এটা আপনার সেলিব্রিটি হয়ে যাবে। এতটা ঘের, এতটা সুন্দর এটা কারুকাজগুলো। আর এটার সাথে কিন্তু আপনার হাঁটু পর্যন্ত can can দেওয়া রয়েছে, আপনার ডাবল can can দেওয়া রয়েছে, যেটা পরার পর এটার ফ্লাপি কিন্তু আরো অনেক হয়ে যাবে। দেখেন গাইস, আপনারা খেয়াল করে দেখেন কতটুকু ঘের, এটা 300 ইঞ্চি ঘের কতটুকু হতে পারে জাস্ট আপনারা একটু ধারণা করেন, বিশাল ঘের। এই যে দেখেন এক সাইড থেকে অন্য সাইড পুরোটা কিন্তু দেখেন এই যে কভার করে ফেলছে। আর এটা যখন আপনি ইন্ডিয়ান মাস্টার দিয়ে একটা ভালো টেলার দিয়ে যখন এটা আপনি রেডি করবেন, এটা সৌন্দর্য কিন্তু আরও 3 গুণ বেড়ে যাবে। চমৎকার এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2550 টাকায় গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার ভিতরে এবং বাইরে, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। এই যে দেখেন ইন্ডিয়ান আমাদের প্রোডাক্টের সিল রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান যে রাজস্থানের লেহেঙ্গাটা রয়েছে তাদের মধ্যে একটা। এটা ওনাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস, আপনারা ওনাটা ফলো করে দেখেন, ওনাটাও কিন্তু জাস্ট ওয়াও। এটা টপসটা দেখেন, এটা ব্যাক সাইড, এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং রয়েছে আপনার হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন এই যে কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ একটা কোয়ালিটি। এটা ওনাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, চমৎকার লেহেঙ্গার সাথে আপনারা ম্যাচিং করা রয়েছে ওনাটা। ওনাটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে করা হয়েছে। যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু 4-5টা কালারের কম্বিনেশন করা হয়েছে, আর ওনাটাও কিন্তু আপনার ম্যাচিং করা হয়েছে এবং ওনারটা কিন্তু পুরাটাই আপনার কট জরি সুতা, কাশ্মীরি সুতা দিয়ে কাজটা করা হয়েছে, পুরাটা ওভারঅল গর্জিয়াস কাজ। ওনাটা কিন্তু আপনার অর্ধেক শাড়ি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন গাইস, এটার সাথে কিন্তু ম্যাচিং করে আরেকটা আপনার স্পেশাল একটা ওনা দেওয়া হয়েছে, যেটা আপনার কাশ্মীরি শালের মতো দেখেন সুন্দর, পুরোটাই আপনার দেখেন জিরো স্টোনের ছিটা কাজ করা রয়েছে এবং দেখেন প্যানেলও আপনার গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এক কথায় আপনারা এই স্টুডেন্ট বাজারের মধ্যে মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা গর্জিয়াস একটা lehenha পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকার ভিতরে। দেখেন গাইস কয়েকটা কম্বিনেশনে কিন্তু কাজটা করা হয়েছে। দেখেন মাস্টার্ড কালার, খয়েরি কালার, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি কালার, এটা হয়েছে আপনার গোল্ডেন কালার, এটা রয়েছে মাস্টার্ড কালার, মানে ফুললি কম্বিনেশন, মানে এটা ডিনাই করার মতো আপনার কোনো অপশন নেই। মানে এটা লেহেঙ্গাটা আপনি যত পরবেন তত ভালো লাগবে, যত দেখবেন তত ভালো লাগবে। জাস্ট খালি ঘেরটা শুধু আপনারা ফলো করে দেখেন, বিশাল ঘের, 300 ইঞ্চি ঘের রয়েছে। আর এটা ভিতরে can can শুধু আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ানের হার্ট can can দেওয়া রয়েছে, যেটা পরার পর কিন্তু এটা অনেক ফ্লাপি হয়ে যাবে এবং ভিতরে এক্সট্রা বোর্ড দেওয়া রয়েছে। চমৎকার এই লেহেঙ্গাটা যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।